সমস্যা হয়, তা আমাকে কি রুখসত দেওয়া যাবে? উনি চাইলেন আমি ঘরে বসেই নামাজ পড়ব। রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, তোমাকে রুখসত দেওয়া গেল। কিছু দূর যাওয়ার পরে রসুল ডেকে বললেন, হে আল্লাহর বান্দা, মসজিদে আজান যখন হয়, এই আজানের শব্দ আওয়াজ তোমার কানে কি পৌঁছে? বলে হ্যাঁ। বলে পাঁচ ওয়াক্ত নামাজেই ওযু করে মসজিদে এসে জামাতে নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। কোন কথা, একটা অন্ধকেও ছাড় দেওয়া হয় না। আর আমরা মাঠের ভিতরে কাজ করি, আমরা শুয়ে ঘুম পাড়ি, দোকানে বসে থাকি, যে দোকানে কেনা বেচা আমাদের নষ্ট হবে। আপনি মসজিদে নামাজের জন্য আসলেন, দশ থেকে পনেরো মিনিট সময় চলে গেল, আপনার যে কেনা বেচা নষ্ট হয়েছে, লাভ করতে পারেন নাই, বিক্রি করতে পারেন নাই, নামাজের পরে যা দেখেন আল্লাহ কয়েক গুণ বেশি আপনাকে দিয়ে দিবে। আল্লাহ পারে কিনা? তো আমরা ঈদগাহ ময়দানে আমরা আসছি আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলেন, ফেরেশতা, শ্রমিক তার কাজ করার পরে, সমাধান করার পরে, সমাপ্তি করার পরে সে কি পায়? ফেরেশতা বললেন, মজুরি পায়, পারিশ্রমিক পায়। আল্লাহ পাক বলেন, শুনে রাখো ফেরেশতা, আমার বান্দা এবং বাদী এরা নির্দিষ্ট ফরজ আদায় করেছে এবং তাকবীর পড়তে পড়তে দুয়ার আশা, তাকবীর পড়তে পড়তে বাহির হলো, আমি তাদের দোয়া কবুল করব আর তাদের জীবনের গুনাহগুলি নেকিতে ভরপুর করে দেব, পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। আজকের মাহফিলে আসা আমাদের সার্থকতা একটাই হবে যে আমরা একটি মাস পেয়ে, অনেকে তো পায় নাই, আগে মারা গেছে, একটি মাস পেয়ে আমরা আল্লাহর হুকুম এক মাসের ভিতরে উনত্রিশটা না, এবার উনত্রিশটা হয়েছে, উনত্রিশটা রোজা আমরা রাখতে পেরেছি। এটাই আমাদের বড় কি পাওয়া এবং চাওয়া এবং আশা, আমরা রোজা রাখতে পেরেছি। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রোজার হক আমরা ঠিক মতো আদায় করতে পারি নাই, এই জন্য নামাজের শেষে আল্লাহর কাছে কাঁদবেন যে রোজার হক ঠিক মতো আদায় করতে পারি নাই, যেমন ভাবে ইফতার করা দরকার ছিল, টাকাটা হালাল হারাম কিনা, আমরা নিরামিষ সবই খেয়েছি, ঠিক কিনা? আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, কি বলেন, ঠিক কিনা? যে এই যে রোজা আসলে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারেরা, রোজা তোমাদের উপর ফরজ করেছি যেমনটি তোমাদের পূর্বপুরুষদের উপরে ফরজ করা হয়েছিল। সেই ফরজ আদায়ের পরে আমরা ঈদগাহ ময়দানে এসেছি। আল্লাহ পাক বলেছেন যে এই ঈদুল ফিতরের পরে, রোজার পরে ছয়টি রোজা যে ব্যক্তি রাখবে, কয়টি রোজা? ছয়টি রোজা। শাওয়াল মাসে ছয়টি রোজা রমজানের পরে যে রাখবে, একটি বছর রোজা রাখার সমান। জোরে কোন সুবহানাল্লাহ। যদি আমরা এগুলা মেনে চলি তাহলে আল্লাহর রহমত পাবো, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, আল্লাহর কাছে পরকালের জবাব দিতে পারবো। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তো পরকাল অবশ্যই হবে, কেউ ছাড় পাবে না। যারা সাপে কাটছে যাদের, যারা পানিতে ডুবে মারা গেছে, যারা বিষ খেয়ে মারা গেছে, যারা ফাঁস দিয়ে মারা গেছে, প্রত্যেককেই বিচারের আওতা আনা হবে। এ কথা কার? যে যেখানে পালিয়ে থাক না কেন আল্লাহর বিচারের আদালতে হাজির হতেই হবে। পরকালটি হচ্ছে একটি পরকাল আর একটা পৃথিবীর সমাপ্তি ঘটবে। কি ঘটবে? এ পৃথিবীর একদিন পরিসমাপ্তি ঘটবে। এ পৃথিবী এমন থাকবে না, ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা এই দুনিয়াতে ভালো কাজ করলাম আর মন্দ কাজ করেছি, এইটার বিচার করার জন্য, শাস্তি আর পুরস্কার দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালের দিন রেখেছেন।
এক এক মিনিট মাইক। ঈদগাহ মাঠের সকল মুসল্লির প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এই আবুলের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, আর পাটা হয়তো কেটে ফেলান লাগতে পারে। তো আপনারা সকলেই নামাজ আনার সাথে একটু ধরে ঢেলে দিয়েন যে কিছু পয়সা দিলে পারে লোকটা একটু মানে সাহায্য সহানুভূতি নিয়ে
আলাদাভাবে তুলুক রে ভাই, আলাদা তুলুক, হ্যাঁ আলাদা তুলুক।
আলাদা।
যে আপনারা শরীক হবেন, যেটা একটা অসুস্থ মানুষ আপনাদের এলাকা শরীক হবেন।
তুমি আল্লাহ লোক ওইভাবে আলাদা।
হ্যাঁ শুনুন, পরকাল অনুষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কমার।
চক্ষু বিস্ফারিত হয়ে যাবে, চন্দ্রে আলো থাকবে না, সূর্যে আলো থাকবে না, চন্দ্র আর সূর্য একাকার করা হবে। ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু।
কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না ভাই,
আচ্ছা, আপনার হাতের কাজ করে কথা বন্ধ করেন।
কথা বলবেন না, কথা বলেন না।
ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। এই জমিন আর পাহাড়ের সাথে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হবে, তা একই আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মানুষেরা দৌড়াতে থাকবে সেদিন, বলবেন ওয়ায়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষেরা দৌড়াতে থাকবে আর বলবে কোথায় যাব, কোথায় ভাগবো, কোথায় পালাবো। আল্লাহ পাক বলবেন কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। না, ভাগার জায়গা নাই, পালাবার জায়গা নাই, যেখানে যাও আল্লাহর আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় নাই। আল্লাহ পাক তখন বলবেন ইয়া দুনিয়া আইনাল আনহারুকি, হে দুনিয়া তোমার উপর যে নদ নদী ছিল কোথায়? কোনো জবাব নাই। ইয়া দুনিয়া আইনাল আশজারুকি, হে দুনিয়া তোমার উপরে বড় বড় গাছপালা ছিল কোথায়? জবাব নাই। ইয়া দুনিয়া আইনাল জিবালুকি, তোমার উপর বিরাট বিরাট পাহাড় ছিল কোথায়? কোনো জবাব নাই। ইয়া দুনিয়া আইনাল জাব্বারিন, তোমার উপর অহংকারীরা ছিল, জালিম নাস্তিকরা ছিল, ইসলাম বিরোধীরা কোথায়? কোনো জবাব নাই। আল্লাহ পাক এবার বলবেন ফেরেশতা সব তো শেষ, এখন আর কি আছে? ফেরেশতা বলবে জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আমি আর তুমি। আল্লাহ পাক বলবেন জিবরাইলের জান কবজ করো, জান কবজ হয়ে যাবে। এরপর আল্লাহ বলবে এখন কি আছে? বলে ইসরাফিল, মিকাইল, আমি আর তুমি। বলে এবার মিকাইলের জান কবজ করো, এবার মিকাইলের জান কবজ হয়ে যাবে। আল্লাহ বলবেন ফেরেশতা এখন কি আছে? বলে ইসরাফিল, আমি আর তুমি। বলে ইসরাফিলের জান কবজ করো, কবজ হয়ে যাবে। আল্লাহ বলবে এখন কে আছে? বলে আমি আর তুমি। আল্লাহ পাক বলবেন আজরাইল, এবার তোমার জান তুমি কবজ করো। আজরাইল বলবে আল্লাহ আমি যদি জানতাম যে সকলের শেষে আমার জান কবজ আমাকে করতে হবে, তাহলে আল্লাহ তোমার কসম করে বলি আমি এই দায়িত্ব থেকে অব্যাহত নিতাম। জান কবজ যে কত কষ্টের জিনিস, আমি তা করতাম না। আল্লাহ পাক বলবেন কোন কাহিনী শুনবো না। ইয়া মউত, ইয়া মালাকাল মউত, মরে যা। মালাকাল মউত মরে যাবে, আকাশে কেউ নাই, জমিনেও কেউ নাই। আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? আল্লাহর। লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ কঠিনতা অবলম্বন করবেন, সেদিন কঠোর হবে। আজকে দিনে রহমত দিয়েছিলেন দশ দিন, মাগফিরাত দশ দিন, নাজাত দশ দিন দিলেন বান্দাকে সঠিক পথে আসার জন্য, ভালো হওয়ার জন্য সুযোগ দিলেন, কিন্তু ওই দিন কঠোরতা অবলম্বন করবেন। এজন্য একটি দোয়া আপনারা শিখে নেন, একটা দোয়া শিখে নেন। এইটা যদি ফজরের পরে, মাগরিব আর ইশার পরে তিনবার করে কেউ তেলাওয়াত করতে পারেন, তাহলে সমুদ্রের ফেনা তুল্য পরিমাণ গুনাহ হইলেও আল্লাহ পাক মাফ করে দেবেন। এই দোয়া কি জানতে চান? শোনা দরকার আছে?
অবশ্যই।
আস্তাগফির বলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি কোন সময় করবেন? ফজরের নামাজের পর, মাগরিব এবং এশার পরে তিনবার করে কেউ যদি তেলাওয়াত করে পড়ে, সমুদ্রের ফেনা তুল্য পরিমাণ ইচ্ছা অনিচ্ছা বন্ধু বান্ধবের প্রবলে শয়তানের অসচা কেউ যদি গুনাহ করে থাকে, আল্লাহ পাক ওয়াদা করেছেন আমি নিজ হাতে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আর আল্লাহর ইবাদতের পরে, গোলামির পরে আল্লাহ বললেন তোমার পিতামাতার খেদমত করো। কার? আমরা তো পীরের দরবারে দৌড়াই, কালেকশন করে চাউল ডাউল বকরি নিয়ে যায়। কোরবানি আসতেছে সামনে, এই কোরবানির জন্য পালের শুকনা গরু, গাই গরু, গোশত তেমন নাই, হাড় বসলে ওঠে না, আগুন জ্বালাই তো পানি ঢেলে দেওয়া লাগে। এইরকম গরু কিনে আমরা কম দামে আল্লাহকে রাজি করার জন্য চলে বলেন ঠিক কিনা? আপনাদের এলাকার লোক ভালো, ঘাস আছে, তাজা ঘাস খাইয়া তরুতাজা করছেন, আল্লাহ রাস্তা ভালো দেন। শহর এলাকার লোক খরা পড়ে গেছে, যত কম দামের পা দেয়। আর পীরকে খুশি করার জন্য দামি দামি গরু সার কিনে গলায় ফুলের মালা দিয়ে মিছিল করে নিয়ে যায়, বুকের উপরে লেখা থাকে রাখাল। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
বিশ্বাস আপনাকে বাঁচাতে পারবে না, ও নিজে বাঁচবে কিনা সন্দেহ।
ঠিক।
এই জন্য আল্লাহর গোলামির পরে কার খেদমত করবেন?
পিতা মাতা।
মা এবং বাবা।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করবো কার? তোমার মায়ের। খেদমত করবো কার? রাখে, খেদমত করবো কার? তোমার মায়ের। খেদমত করবো কার? কবে বললেন?
তিনবার।
এরপরে খেদমত করবো কার? তোমার বাবা। তিনবার বললেন মায়ের জন্য। আজকে বিভিন্ন ভাবে আমার মা বোনদেরকে হুন্ডা দেওয়া হয়, সাইকেল দেওয়া হয়, মা কবি বানায়া তাদের ইমানকে হরণ করা হচ্ছে। ধরে বলে ঠিক কিনা? একটা যুবকের চাকরি দিলে কোম্পানি, সরকার যেই হোক চাকরি দিলে তার সংসার আর দশ জন পনেরো জন লোককে খাওয়াইয়া বাঁচাতে পারবে। আর একটা মহিলাকে চাকরি দিলে তার লিপস্টিক, আইবুড়ু, এই যা যা দরকার এগুলা কিনতেই শেষ, সংসার চালাতে পারে না, ঠিক কিনা? কিন্তু পুরুষকে দেয় না, কারণ কি বলুন তো? ওদিকে আমি যাবো না, সময় কম, বুঝে নেন। মেয়েদের এত চাহিদা কেন? আমার ভাইরা, মা বাবার খেদমত করতে হবে। ওয়াকাযা, কোরআন কি বলে? ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।